আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা পাঁচ ভোকেশনাল এক এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এং তারিখে। মূলত সার্কুলারটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে সার্কুলারটি একবার প্রকাশিত হয়েছিল, কিন্তু কাঙ্ক্ষিত যে প্রার্থী রয়েছে তাদের পর্যাপ্ত আবেদন না পড়ার কারণে সার্কুলারটি কিন্তু পুনরায় প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে গ্রেড তেরো থেকে বিশ পর্যন্ত উনিশ ক্যাটাগরির সাতশত একান্নটি রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নির্মিত নিম্নবর্ণিত শর্তে পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এখানে D T E V dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডের একটি একটি চাকরি, পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ বিশিষ্ট হতে হবে। দুই নম্বরে এখানে রয়েছে লাইব্রেরিয়ান, তেরোতম গ্রেড, এখানে এখানে পদসংখ্যা রয়েছে মোট পঁয়ষট্টিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা এবং কম্পিউটার এমএস অফিসের কাজে দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইনস্টিটিউট হতে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে গতি সর্বনিম্ন ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ বিশিষ্ট থাকতে হবে। চার নম্বর রয়েছে হিসাব রক্ষক, চোদ্দতম গ্রেডের একটি চাকরি, পদসংখ্যা রয়েছে আটাশটি। এখানে স্নাতক ডিগ্রি লাগবে এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, পনেরোতম গ্রেড, পদসংখ্যা চার। এখানে স্নাতক ডিগ্রি পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ছয় নম্বর রয়েছে এলডিএ কাম স্টোর কিপার, এটি ষোলোতম গ্রেড, পদসংখ্যা সতেরো। এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস পাশাপাশি কম্পিউটার দক্ষতা। সাত নম্বর রয়েছে সহকারী কাম স্টোর কিপার, ষোলোতম গ্রেড, এগারোটি পদ। এখানে এইচএসসি পাস এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। আট নম্বরে অফিস সহকারী কাম স্টোর কিপার ষোলোতম গ্রেড, ছেচল্লিশটি পদের সংখ্যা, এখানে এইচএসসি পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। নয় রয়েছে এলডিএ কাম টাইপিস্ট, ষোলোতম গ্রেড, এখানে পদের সংখ্যা দুই, এখানে আপনার দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। দশ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম টাইপিস্ট, এখানে রয়েছে পদের সংখ্যা দুই, এখানে এইচএসসি পাস পাশাপাশি কম্পিউটারের দক্ষতা। এগারো নম্বরে রয়েছে অফিস সহকারী cum data entry control operator, এখানে সাতাশটি পদ রয়েছে, এখানে এইচএসসি পাস এবং এমএস অফিস ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বারো নম্বরে রয়েছে কেয়ারটেকার চুয়াত্তরটি, ষোলোতম গ্রেড, এইচএসসি পাস এবং অফিস এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তেরোতম গ্রেড, তেরোতম ক্রমিকে রয়েছে ড্রাইভার কাম মেকানিক দুইজন, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে। চোদ্দ নম্বর রয়েছে এলডিএ কাম ক্যাশিয়ার উনআশিটি পদ, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে। পনেরো নম্বর রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর, এখানে পদসংখ্যা সাতটি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবে। এবং এরপরে রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব পনেরোটি পদ, এখানে এসএস এইচএসসি ভোকেশনাল থেকে আবেদন করতে পারবে। অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী সাতচল্লিশ জন, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে। এবং সর্বশেষ রয়েছে অফিস সহায়ক তিনশো সতেরোটি পদ, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবে। এবং সর্বশেষ রয়েছে অফিস সহায়ক অবলিক গার্ডেনার পদের সংখ্যা পাঁচটি, এসএসসি পাশে আবেদন করতে পারবে। বন্ধুরা, এই ছিল সাতশো একান্নটি পদ বিশিষ্ট বিশাল একটি মেগা সার্কুলার প্রকাশিত হয়েছে পুনরায়। যারা আবেদন করতে ইতিপূর্বে মিস করেছিলেন তারা কিন্তু এবার আর মিস করবেন না। এখানে দেখতে পাচ্ছি অনলাইন আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান পদ্ধতি। এখানে D T E V dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিতে কিন্তু আবেদন করতে হবে। চার তিন দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে এক থেকে চোদ্দ নং পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ একশো বারো টাকা এবং পনেরো থেকে উনিশ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। আবেদনকৃত ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করতে পারবেন এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্টটি করতে হবে। কি ফরম্যাটে এস এম এসটি পাঠাবেন সেটিও এখানে দেওয়া রয়েছে এবং খুঁটিনাটি আরও অন্যান্য কন্ডিশন কিন্তু এখানে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন বাকি অংশগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।